গত রাতে গভীর রাতে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের স্বরাষ্ট্র বিশ্বক যে উপদেষ্টা আছেন মিস্টার জাহাঙ্গীর আলম চৌধুরী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি হঠাৎ করে একটা জরুরি সাংবাদিক সম্মেলন সংবাদ সম্মেলন আহ্বান করেছিলেন তার বাসায় তার নিজের বাসায় সব সাংবাদিকদের ডেকেছিলেন যে একটা জরুরি কথা উনি বলবেন তো বিভিন্ন মিডিয়ায় যারা আছেন সবাই অত রাতে তার বাসায় যে হাজির হয়েছেন এবং উনি সেখানে সংবাদ সম্মেলনে কিছু কথা বলেছেন এত রাতে যখন একটা সংবাদ সম্মেলন হয় রাত্র তিনটা সাড়ে তিনটার দিকে এটা সম্মতই মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি করে এত রাতে কেন মানুষ যখন ঘুমিয়ে থাকার কথা উনি নিজে ঘুমাতে পারেননি হতে পারে উনি স্বরাষ্ট্র আছেন দেশ জুড়ে যেমন আপনার নানা ধরনের আইন শৃঙ্খলার অবনতির ঘটনা আমরা শুনতে পাচ্ছি চলন্ত বাসে ধর্ষণের কথা শুনছি ভিডিও দেখছি রিক্সায় করে লোকজন যাচ্ছে তাদেরকে কুপিয়ে তাদের কাছ থেকে সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে যাওয়ার দৃশ্য আমরা দেখছি মোটর সাইকেলে যাচ্ছে তাদেরকে ধরে কোপানো হচ্ছে কিশোর গ্যাংয়ের লোকেরা এগুলো আমরা দেখছি গত কয়েকদিন ধরে ক্রমাগতই দেখছি এই সমস্ত অপরাধের ঘটনা এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে উনি হঠাৎ করে এত যখন ডাকেন তখন অনেকের মনে একটা ধারণা থাকে যে হয়তো উনি একটা এমন কোনো ঘোষণা দেবেন যা নাকি এই দশ মিনিট পরে দিলেও আর চলবে না মানে পরের দিন সকালে দিলে বার চলবে না এখনই দিতে হবে এরকম মনে হয় স্বাভাবিক নয় কি তা না হলে ভাই সাড়ে তিনটা তিনটা রাত্র তিনটা তখন তো সবাই ঘুমিয়ে পড়ার কথা তখন তো জেগে থাকার কথা না সাংবাদিক জেগে থাকার কথা না বেশি সাংবাদিক কিন্তু যায়ও নি সেখানে যে কোনো সম্ভব হয়েছে তারা গিয়েছে তোর কেন আবার এর সঙ্গে আরেকটা ঘটনা আছে এই কালকে রাতেই ওই ওই দিন মানে আপনার তিনটার আগে ঘন্টা দুয়েক আগে ঘন্টা দুয়েক আগে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা একটা বিক্ষোভ করেছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে যে উনি আইন শৃঙ্খলা ঠিকঠাক মতো রাখতে পারছেন না মেনটেন করতে পারছেন না অতএব তারা তার পদত্যাগ দাবি করেছিল এবং দাবি করে তারা আলটিমেটাম দিয়েছিল যে সোমবার দিন মানে আজকে দুপুর একটার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে হলে তারা অনেক কিছু করবে তো এখন ধারণা করা হচ্ছিল যেহেতু একটার সময় থেকে দাবি উঠেছে তাহলে তিনটার সময় হয়তো উনি পদত্যাগ করবেন অথবা এই সংক্রান্ত কিছু একটা বলবেন কিন্তু আলটিমেটলি কিন্তু কিছুই হলো না মানে আমরা বুঝতেই পারলাম না যে এরকম একটা জরুরি এত রাতে সংবাদ সম্মেলন উনি কেন আহ্বান করলেন কারণ তিনটার সময় যে সংবাদ সম্মেলনটা হয়েছে আমার দেখা মতে উনি বক্তব্য দিয়েছেন মিনিট তিনেক তারপর তিন চার মিনিট বিভিন্ন প্রশ্ন উত্তর জবাব দিয়েছেন উনি এবং সেখানে উনি কী বলেছেন আমি দেখলাম যে উনি আসলে তেমন কিছুই বলেননি উনি যে কথাটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ যে কথাটা আছে সেটা হলো যে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো আহ করছেন হলো আওয়ামী লীগের দোষরা এই হল ওনার মূল বক্তব্য যে আওয়ামী লীগের দোষরা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেশকে অস্থিতিশীল করার জন্য আর একটা কথা উনি বলেছেন যে আজকে থেকে মানে সোমবার থেকে না আগামকাল উনি বলেছেন ওনার ওই সময়ের থেকে উনি বলেছেন পরের দিন সকাল থেকে মানে সোমবার সকাল থেকে আর দেশে কোনো কিছু সহ্য করা হবে না আর কোনো রকম এরকম সন্ত্রাসের কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না এবং সরকার সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে এবং দেশে শান্তিতে ভরে যাবে মোটামুটি এই হলো ওনার বক্তব্য তো এই তো যে কোনো দিনের বক্তব্য ওনারা সবসময় এই কথাগুলি বলেন এবং যে কথাগুলি তারা বলেছেন এই কথাগুলি কত ওনার কথা যে যা দাবি এই দাবিরই বা গ্রহণযোগ্যতা কতটুকু উনি যে দাবি করলেন যে সমস্ত সন্ত্রাসের দেশকে অস্থিতিশীল করতেছে কারা আওয়ামী লীগের দোষরা তো এই কথা উনি যে বললেন এই কথার ভিত্তিটা কি ভিত্তিটা কী মানে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে যাদেরকে বলতো সন্ত্রাসী কর্মকাণ্ড চলার কারণে হাতে হাতে ধরা হয়েছে তার মধ্যে কোনো আওয়ামী লীগের দোষটা আছে নাকি ওনারা ডেভিল এখন দেশে হ্যান্ড চলছে হ্যান্ডের বাংলা কি আমি জানি না অত বলতে পারবো না কিন্তু যা দেখছি তার সঙ্গে মিলাতে পারছি না আর কি মিলাতে না পারে আমি একটা বাংলা করেছি মানে আওয়ামী লীগ হান্টার হ্যান্ড মানে আওয়ামী হান্ট মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের লাগাতারভাবে ধরা হচ্ছে বিভিন্ন এলাকা থেকে এবং কয়েক হাজার ধরা হয়ে গেছে অলরেডি এই যে এত এত ধরা হলো তারপরে তার আওয়ামী লীগের কারো বাজারে মার্কেটে থাকারই কথা না এলাকায় থাকে কেউ এলাকায় কোনো আওয়ামী লীগের কিন্তু পাবেন না এখন আপনি তাহলে তারাই আবার কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে যারা নাকি ভয়ের চোটে যার যার এলাকায় থাকছে না তারা কি অন্য এলাকায় যেটা করছে এরকম অজুহাত কিন্তু আমরা আগের সরকার আমলে বিভিন্ন সরকার আমলে শুনেছি যখন নিজেরা কিছু করতে না পারে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য তারা আগের গভর্নমেন্টের তাদের দোষটা কাজকর্ম করছে এই ধরনের কথা তারা লাগাতার বলে যাচ্ছে প্রমাণ তথ্য লাগে না কিচ্ছু লাগে না বললাম এটাই সই আমরা আওয়ামী লীগ সরকার আমরা দেখেছি তারা কিন্তু বিএনপি জামাতে সন্ত্রাসী বলতো আগুন সন্ত্রাসী বলতো বলে যেত লাগাতার বলতো কোথাও আগুন লাগলেই হলো জামাতের আগুন সন্ত্রাসীরা আগুন লাগিয়েছে বলতো তথ্য প্রমাণ লাগে না বলছি ওইটি হলো এখন এরাও মনে হয় সেই শিক্ষাটাই নিয়েছে সেভাবে বলে যাচ্ছে তো এখন এই বলাতে লাভটা কি হলো আজকে ওনার এই বক্তব্যের পর কি আজকে থেকে সব ঠান্ডা হয়ে যাবে যদি হয় আমরা খুশি হব আমরা খুশি হব কিন্তু যদি হয় বা এসবই আমি ধরলাম যে এটা উনি করতে পারবেন হয়ে যাবে সবই আমি মানতে রাজি আছি কিন্তু কোশ্চেনটা হলো এই কথাগুলি বলার জন্য মধ্যরাত কেন যুক্তিটা কি নানা ধরনের যুক্তি কিন্তু আমরা শুনছি নানা ধরনের কারণ আমরা শুনছি আগে আমরা ওনার বক্তব্যটা শুনে আসি উনি কি বলছেন এবং ওনার যে বক্তব্যটা সেই বক্তব্যটা হলো একান্ত হাস্যকর কথা উনি কি বলেছেন শুনেন আমি ওনার কথা হুবহু হুব পড়ি উনি বলেছেন আগে রাত আড়াইটায় কাউকে খুঁজে পাওয়া যেত না আমরা দিনেও যেমন কাজ করি রাতেও কাজ করি রাতে সংবাদ সম্মেলন আপনাদের এটা বোঝানোর জন্য করা হয়েছে যে স্বরাষ্ট্র উপদেশটা শুধু দিনে নয় রাতেও কাজ করেন এই যুক্তিটা আপনাদের কাছে গ্রহণযোগ্য হলো তার মানে স্বরাষ্ট্র উপদেষ্টা রাতে কাজ করেন আর কোনো উপদেষ্টা রাতে কাজ করে না অথবা রাতে যদি কেউ কাজ করতে হয় যদি কেউ রাতে কাজ করে সেটা বোঝানোর জন্য রাত তিনটা চারটার দিকে যে প্রেস কনফারেন্স করতে হবে পৃথিবীর আর কোথাও কেউ রাতে কাজ করে না আর কোথাও কোনোদিন এরকম কোনো প্রেস কনফারেন্সের কাহিনী আমরা শুনি নাই তা আপনি কারও করলেন এই সমস্ত হাস্যকর ব্যাখ্যা শুনলে মানে আসলে কী বলবেন উনি যদি গুরুত্বপূর্ণ ব্যক্তি ওনার থেকে এরকম কেন আবার কেউ কেউ এমনও বলেন যে ভদ্রলোক নাকি সহজ সরল টাইপের একজন মানুষ আমারই এক বন্ধু দিন আমাকে বলছিলেন যে উনি আবার ওনাকে কিছুটা ব্যক্তিগতভাবে চেনানো বটে বলছিলেন যে উনি খুবই সৎ মানুষ এবং খুবই সহজ সরল টাইপের মানুষ এবং মানে এই এই যে কারণে হয়তো এটা হয়েছে তো এটা হতে পারে আমি এটাও অস্বীকার করি না ওনার অসততার কোনো খবর আমি এখন পর্যন্ত পাইনি আমারও ধারণা উনি খুব সৎ মানুষ কিন্তু ভাই কাজটা তো করতে পারছেন না আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব নিতে গেলেন কেন অন্য কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব নিতেন এটাই আপনাকে নিতে হবে কেন সহজ সরল হওয়াটাও ভালো আমরা সহজ সরল মানুষই চাই যেদিকে তাকায় সবই তো জটিল টাইপের মানুষ দেখি আমরা সহজ সরল মানুষ ভালো কিন্তু সহজ সরল সৎ এটাই কি একমাত্র যোগ্যতা যে কাজটা ওনাকে দেওয়া হয়ে যায় সেই কাজটা তো ওনাকে চালাতে পারতে হবে সেই যোগ্যতাটা কি ওনার আছে আবার এটা ভিন্ন ব্যাখ্যাও আছে কিন্তু আমি ভিন্ন ব্যাখ্যাটা আপনি যাই অনেকে বলছেন কাল রাতে নাকি ওনার এখানে এই একজন উপদেষ্টা একজন সমন্বয়ক গিয়েছিলেন সেই সমন্বয়ক যাওয়ার আবার দুই তিনটা ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো যে সমন্বয়কের নতুন দল করতেছে যেটা সেই দলের জন্য নিরাপত্তা যেন ওনার কাছে গিয়েছিলেন কিন্তু এই বক্তব্যটা ধোপে টেকে না টেকে না এ কারণে একজন সমন্বয়ক ওনারা নতুন দলের জন্য যে নাকি ছাব্বিশ তারিখে করার কথা ঘোষণা দেওয়ার কথা তার জন্য নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়িতে রাত্র তিনটার সময় যাবেন দুইটার সময় যাবেন এটা আসলে হয় না এটা এটা গ্রহণযোগ্য না কিন্তু আবার আরেকটা ব্যাখ্যা আছে আরেকটা ব্যাখ্যা কি যে এই যে ছাত্ররা যে আন্দোলনটা করছে এই আন্দোলনটার বিষয়ে তাকে অবহিত করার জন্য এই উপদেশ এই সমন্বয় গিয়েছিলেন যে স্যার আপনার কিন্তু বিপদ আছে কালকের মধ্যে আপনাকে কিন্তু আউট করে দেবে একটার পথে কাজে আপনি এখনই কিছু একটা করেন তখন উনি তাৎক্ষণিকভাবে হয়তো এলোমেলো হয়ে যেয়ে এই কাজটা করেছেন হতে পারে কিন্তু যে এটা আবার কতক্ষণ দেরি করবো কিনা আগে তারপরে আমি মনে করি এটার কোনো মানে হয় না উনি সকালে করলে পারতেন প্রেস কনফারেন্সটা আবার আরেকটা ব্যাখ্যাও আছে আরেকটা কথা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে কেউ কেউ বলছেন এটা সত্য আমি বলতে পারবো না তবে এরকম স্পেকুলেশন আমরা বাজারে শুনি কেউ কেউ বলছেন যে উনি নাকি বেসিক্যালি ছিলেন বিএনপির পছন্দের ব্যক্তি এখন বিএনপির পছন্দের একজন ব্যক্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন এটা হয়তো জামাতের যারা অনুসারী আছে তাদের হয়তো অনেকের পছন্দ হচ্ছে না কাজেই আপনারা জানেন যে আপনার বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপি জামাত মোটামুটি ভাগাভাগি করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলিতে নিজেদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে এবং বসিয়েছে এবং এই ভাগাভাগিতে জামাত লাভবান হয়েছে বলে ধারণা অনেকে বলে থাকেন যে তাদের লোকে নাকি সবচেয়ে বেশি জায়গায় আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বিএনপি শুরুর দিকে তো ওই চাঁদাবাজ চাঁদাবাজ দিয়ে বেশি ব্যস্ত ছিল কীভাবে কীভাবে কী করা যায় ওদিকে বেশি মন ছিল এদিকে করার সময় পায়নি তো তার মধ্যে হয়তো ওনাকে বসে বসানো হয়েছিল এখন এখানে নাকি একজন বিকল্প জামাতের কাউকে আনার জন্য জামাতের লোকজন ওনাকে চেষ্টা করছে সেই টাগ অফ ওয়ারের জন্য উনিও ঘাবড়ে গেছেন এবং উনি এটা করেছেন হতে পারে অনেক কিছুই হতে পারে কিন্তু আসলে আমাদের মতো সাধারণ মানুষ যারা আমরা কিন্তু এগুলো নিয়ে ভাবি না যে এখানে জামাতের লোক বসলো নাকি বিএনপির লোক বসলো নাকি সমন্বয়কদের লোক বসলো নাকি সমন্বয়ক যে ধমক দিল ধমক সে বলা আরম্ভ করলো কেন কি হয়েছে এটা আমাদের জানার ভাই কোনো আগ্রহ নাই এতে কোনো লাভও নাই উনি তিনটায় প্রেস কনফারেন্স করেন বা দুপুর দুইটায় করেন বা রাত্র সাতটায় করেন বা এত আমাদের কোনো মাথা ব্যথা নাই ওনার লাইফ উনি করবেন আমাদের মাথা ব্যথা হলো যে দায়িত্বটা ওনাকে দেওয়া হয়েছে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেই কাজটা উনি ঠিক মতো করতে পারছেন কি পারছেন না এটা হলো মূল বক্তব্য এবং অত্যন্ত বেদনার সঙ্গে বলতে হয় উনি ফেল করছেন তবে এটা নিয়ে খুব বেশি একটা আতঙ্কিত হই না এই কারণে আসলে পাশটা কে করেছে উপদেষ্টদের মধ্যে ফেলটা কে করে নাই সেটা বলেন কে ফেল করে নাই ভালো কিছুটা ওনারা করতে পারছেন কেউ পারছেন না ওই যে না পারেন তাহলে ওনাদেরই কিন্তু মাথায় রাখতে হবে এই সামনের দিনগুলিতে সাধারণ মানুষের কাছে ওনাদের গ্রহণযোগ্যতাটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং যদি গ্রহণযোগ্যতা কমতে কমতে নেগেটিভ পর্যায়ে পৌঁছে যায় তাহলে কিন্তু মান সম্মান নিয়ে বিদায় নেওয়াটাও ওনাদের জন্য বেশ কঠিন হয়ে যাবে